বীরবলের গল্প-কে গাধা? আকবরের প্রিয় পুত্র সেলিম একবার তার পিতার কাছে আবদার করল, সে সরোবরে গিয়ে সেই টলটলে জলে ডুব দিয়ে স্নান করবে। নবাব বাদশারা স্নান করেন প্রাসাদের ভেতরের গোসলখানায়। সেলিমের যখন ইচ্ছা তখন পূরণ করতেই হবে। আকবর সেলিমকে নিয়ে চললেন সরোবরে স্নান করাতে। সঙ্গে নিয়ে গেলেন বীরবলকে। বাদশাহ আকবর এবং সেলিম তাদের সব পোশাক পরিচ্ছদ বীরবলের ঘাড়ে চাপিয়ে দিলেন। বাদশাহ এবং তার পুত্রের পোশাক তো আর অল্প হতে পারে না, শুধু মুখখানা বাদে সবই ঢেকে গেল বীরবলের। এই দৃশ্য দেখে বাদশাহ একটু রসিকতা করার লোভ আর কিছুতেই সামলাতে পারলেন না। তিনি বীরবলকে উদ্দেশ্য করে চেঁচিয়ে বললেন, তোমাকে দেখে একটি ভারবাহী গাধা মনে হচ্ছে। বীরবলের কখনো উত্তর খুঁজতে হয় না, তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, তা তো মনে হবেই জাহাপনা, আমি যে দুটো গাধার ভার বইছি। সেলিম এই উত্তর শুনে অপমানিত বোধ করল, তাই পিতা বাদশার দিকে তাকালো। কিন্তু বাদশাহ এই অপমানকে গায়ে না মেখে হা হা করে হেসে উঠলেন।